ভাই, আজকে মানববন্ধনের বিষয়।
ভাই, আজকে মানববন্ধন, আমাদের ভিসা বিগত এক বছর যাবত আটকা আছে। ইটালি এম্বাসিতে আমরা ভিসা জমা দিছি, নুলুস্তা সহ জমা দিছি, পাসপোর্ট জমা দিছি, কিন্তু ওইখানে উল্লেখ আছে যে আমাদের 3 মাসের ভিতরে পাসপোর্ট ডেলিভারি দিবে। এখানে তারা এই পর্যন্ত আমাদের এর দেয় না। আমরা যদি এটা অনলাইনে চেক করি তাহলে বলতেছে এটা আন্ডার প্রসেসিং, আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, কিন্তু এই পর্যন্ত আমাদের ভিসাটা কার্যকর হচ্ছে না।
প্রসেসিং দেখায়, কার্যকর হইতেছে না।
তা আমাদের একটাই জোর দাবি, আমরা যেন অতি দ্রুত আমাদের পাসপোর্ট গুলো ভিসা সহ ফেরত পাই।
এটা কি এম্বাসি আটকে রাখছে নাকি?
এটা এম্বাসি রাখছে, ভিএফএস গ্লোবাল, হ্যাঁ, ভিএফএস গ্লোবাল। আমাদের এটা ইটালি এম্বাসি আমাদের এটা আটকায় রাখছে। জি জি, প্রায় 40,000। এখন আমাদের একটাই দাবি, আমাদের অতি দ্রুত যেন আমাদের ভিসা সহ পাসপোর্ট গুলো ফেরত দেওয়া হয়, কারণ আমাদের অনেকজন অনেক রাষ্ট্র থেকে আসছে, অনেক রাষ্ট্র থেকে আসছে, এরা অনেকেই ভুক্তভোগী।
কাগজ সঠিক তাহলে আমাদের পাসপোর্ট
আমরা চাই দ্রুত এর সবাই ভুক্তভোগী যাতে শেষ হয়।
বছর ধরে আটকে রাখছে, এটা দায়ভার নিবে কে?
অবশ্যই আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানসিক ভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, মানে সব দিক দিয়ে ফ্যামিলির ভাবে আমরা অনেক চাপে আছি। কারণ যেভাবে আসছি এটা তো এখন আমাদের খুবই কষ্টকর ব্যাপার।
এক বছর ধরে আটকে রাখছে, এটা দায়ভার নিবে কে?
2023 সালের অক্টোবর মাসের 19 তারিখে আমরা নুলস্থা জমা করছি ভিএফএস গ্লোবালে। আমাদের নুলস্থা যখন জমা নিছে তখন তারা চেক করে জমা নিছে। তো চেক করে নেওয়ার পরে ওইখানে 3 মাসের মধ্যে আমাদের ভিসা দিবে, অথবা যদি ভিসা 2 নম্বর হয় রিজেক্ট দিবে। আজকে 11 মাস হয়ে গেছে, শুধু আমি না, আমার এই সমস্ত ভাইদের পাসপোর্ট তারা আটকায় রাখছে। আমাদের দোষটা কোথায়? আটকায় রাখাতে আমাদের একে তো ফ্যামিলির ইনকাম, আমরা অন্য দেশে ছিলাম, আমাদের নুলস্তা ওঠার পরে আমরা চলে আসছি। চলে আসার পরে আমরা জানি যে 2-1 মাসের মধ্যে চলে যাব, কিন্তু আজকে 11 মাস হয়ে গেল যাইতে পারলাম না। এদিক দিয়ে আমাদের ইনকাম সোর্স বন্ধ, আমরা পুরো বেকার হয়ে পড়ছি। এখন আমাদের ভিসাও দিতেছে না, পাসপোর্টও দিতেছে না। এখন আমাদের দাবি একটাই, আমরা ভিসা সহ পাসপোর্ট চাই। হ্যাঁ, অবশ্যই আর্থিকভাবে কষ্ট করছে এবং কি অনেকে অসুস্থ হয়ে গেছে এই টেনশনে। আমরা রাতে ঘুমাতে পারি না, আমাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। এখন আপনাদের মাধ্যমে আমরা ডাক্তার ইউনূস স্যাররে জানাইতে চাই সঠিক সমাধান যেন স্যার আমাদেরকে অতি দ্রুত করে দেয়। আমরা আজকে শান্তিপূর্ণ মানববন্ধনে আসছি, আমরা একটা লিখিত অভিযোগ, লিখিত সমাধান নিয়ে আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধন বন্ধ করবো। এর আগে আমরা বন্ধ করব না।
এম্বাসির পক্ষ থেকে কিছু
না, এখন পর্যন্ত এম্বাসির পক্ষ থেকে কোনো কথা, কোনো কিচ্ছু সমাধান আমরা পাই নাই।
সেনাবাহিনীর মাধ্যমে খবর পাঠাই।
সেনাবাহিনীর মাধ্যমে আমাদের বলছে যে আমাদের প্রতিনিধি নাকি 4-5 জনের নিয়ে গেছে, কথা বলতে নিয়ে গেছে। এখন এই 4-5 জনের নিয়ে কি কথা বইলে আসবে, আমরা সেইটা কিভাবে মানিয়ে নেব? আমরা ডাইরেক্ট লিখিত চাই যে আমাদের ভিসা সহ, হ্যাঁ, লিখিত দিতে হবে যে আমাদের পাসপোর্টটা যেন ভিসা সহ দিয়ে দেয়।
ডাইরেক্ট আমরা লিখিত চাই। মানে এখানে আমাদের এম্বাসি।
এই আমাদের দাবি। ধন্যবাদ।